অনেক দিন পর ছাদে চলে আসলাম। মেঘলা ছিল, বাতাসও ছিল, তো ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে একটা বেলি ফুল গাছ লাগিয়েছি, তো সেটা লাগানোর পর একবারও ফুল হয়নি, তো ওভাবেই রেখে দিয়েছি। তো ভাবলাম দেখি হয় কি না। তো আসলে এই সিজনেই কিন্তু বেলি ফুলগুলো ফোটে। তো অনেক দিন পর গিয়ে দেখলাম যে না, কয়েকটা ফুল হয়েছে। তারপরে গাছের গোড়ায় যা গাছা ছিল সেগুলো ফেলে গাছের মাটিগুলো একটু আলগা করে দিয়েছি। আর ছাদ বাগানে গিয়েছি, গাছের গোড়ায় যেহেতু অনেক দিন হয়েছে যাওয়া হয় না, তো অনেক লতাপাতা হয়েছে। তার ভিতরে দুইটা শাক পেয়েছি, যেগুলো আর কি লাগানোর বাহিরে হয়েছে, কুড়িয়ে পাওয়া বলতে পারেন শাক। তো আসলে শাকগুলো দেখে আমি খুবই খুশি হয়েছি, আর সেগুলো ফেলে না দিয়ে আমি বাসায় নিয়ে আসছি, আর খুবই যত্ন সহকারে নিয়ে আসছি। জিসানের বাবাকে নিয়েই ছাদে গিয়েছি। মেঘলা ছিল, বাতাসও ছিল, তো ভাবলাম দুজনেই যাই। এই যে তেলাকুচো পাতাগুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি নিয়ে আসছি, ফেলে দেইনি। জিসানের বাবা বলেছে যে আর কি যেহেতু লেবু গাছে জড়িয়ে আছে, তো এগুলো আর কি লেবু গাছ থেকে সরিয়ে দিতে আর ফেলে দিতে। তো আমি বললাম যে না, এগুলো ফেলো না, এগুলো খুবই উপকারী পাতা, তো এগুলো আসলে স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো। তো আমি ভাবলাম ফেলে কি লাভ, যেহেতু স্বাস্থ্যের জন্য উপকারী, তো রান্না করে খাওয়া যাবে। এরপরে তো একটা একটা করে লেবু গাছে যেহেতু অনেক কাঁটা থাকে, তো আস্তে আস্তে ও ওর মতো করে ছাড়িয়ে নিচ্ছিল, আর আমি একটু ক্যামেরা করছিলাম। খুব বাতাস ছিল, আর এখন যেহেতু বাতাসের চাপটা কিন্তু অনেক বেশি, বৃষ্টির গুঁড়োগিরি বৃষ্টির পাশাপাশি, যদিও বৃষ্টি নেই তারপরও বাতাস আছে। তো যাই হোক, সে ওগুলো তুলে নিচ্ছিল। আর এই তো ঠিক লেবু গাছের গোড়ায় এতগুলা হেলেঞ্চা শাক হয়েছে। তো আমি দেখে অনেক খুশি হয়েছি, আর ওকে বললাম যে উঠিয়ে দাও, আমি এগুলো বাসায় নিয়ে ভাজি করব। তো সে একটা একটা করে যত্ন সহকারে তুলে দিচ্ছিল, আমার খুব ভালো লাগছিল। তো এই তো শাকগুলো আমি হেলেঞ্চা শাক আর তেলাকুচু শাক দুইটা আলাদা আলাদা নিয়ে আসছি। তো আসলে ওই দিন আমি রোজাও রেখেছিলাম, আর বিকালবেলা এই জন্যই ছাদে গিয়েছিলাম আসরের নামাজ পড়ে।
তো যেয়ে ওই শাকগুলো নিয়ে আসছি, খুব ভালো লাগছিল। আর আমি যতটা নরম ছিল হেলেঞ্চা শাকের সবটাই নিয়েছি, একদম কুটে কুটে। একটা পাতা যেগুলো একেবারে না ফালালেই না, মানে সেই রকমের দেখে দুই একটা হয়তো ফেলে দিয়েছি, বাকিগুলো ঠিকই নিয়ে নিয়েছি। আর এপাশে তেলাকুচো পাতাও নিয়েছি। সেখানে ইলিশ মাছের মাথে দিয়ে সাথে একটা আলু দিয়ে ভাবলাম ওইটা রান্না করে নিব। তো এই তো এখানে আমি এখন প্রথমে হেলেঞ্চা শাক সাথে একটা আলুও কুচি করে দিয়েছি। তো আলু কুচি করে দিয়ে কিন্তু আমি শাকটা ভাজি করব। আর শাকটা ভাজি করেছি মানে গাছের গোড়া থেকে তুলে আনা আগ পর্যন্ত এতটা যত্ন সহকারে এবং ভালোবাসা দিয়ে আমি শাকগুলো নিজের হাতে কেটেছি একটু একটু করে। খুব ভালো লাগছিল এবং খুব যত্ন সহকারে রান্নাটাও করে নিয়েছি। তো শাকটা যেহেতু রান্না করব, অবশ্যই সরিষার তেলে রান্না করব। যেহেতু সরিষার তেলে রান্না তো অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তো যাই হোক, এরপরে আমি ঝালের জন্য এখানে কাঁচামরিচ দিয়েছি। তো একটু চেয়েছি যেন ঝাল ঝাল হয়, তাহলে একটু হয়তো ভালো লাগবে। তো অত একটা ঝাল না হলেও মিডিয়াম ছিল, বেশ ভালোই লাগছিল। তবে এতটুকু শাকে যে এতটা বরকত হবে আলহামদুলিল্লাহ বুঝতেই পারিনি। আর আমরা যেহেতু খাবারের মতো দুইজন মানুষ, ছেলে তো ছোট, তারপরে ওকে একটু দিয়েছি, তো তেমন বাচ্চারা তো এমনিতেও তেমন শাকসবজি খেতে চায় না। তো আলহামদুলিল্লাহ দুজনের খুব ভালোভাবেই হয়েছিল। আর আমি তো খুবই ভালোবাসা দিয়ে শাকটা রান্না করে নিচ্ছিলাম, খুব ভালো লাগা কাজ করছিল। তো এই তো দেখতে থাকুন, আমি আরও একটু পরেই কথা বলছি।
তো এই তো চলে আসলাম কিছু সময় পর, আর আমার হাতে অন্য কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর এদিকে তো শাকটা হয়ে গিয়েছে, তো আলু দিয়ে শাকটা ভাজি করেছি, খুব মজা ছিল। আর এখন আমি এই যে তেলাকচু পাতা নিয়ে আসছি সেটাও কিন্তু ফেলে দিইনি, এটাও রান্না করে নিব। তো ইলিশের মাথা দিয়ে আর আলু দিয়ে রান্না করে নিব। আর ঝাল হিসাবে আমি এখানে কাঁচামরিচটাই ব্যবহার করব, কাঁচামরিচ যেহেতু স্বাস্থ্যের জন্য উপকারী। তো আসলে এগুলো যেহেতু সার ছাড়া আমি ছাদ থেকে নিয়ে আসছি, মূলত গোবর সার ছাড়া তেমনিতে গাছের গোড়ায় আর অন্য কিছুই দেওয়া হয় না। তো ভাবলাম যে শাকগুলো এমনভাবে হয়েছে, আর হেলেন্সার শাকগুলো যদিও এই প্রত্যেকটা গাছের গোড়ার মাটি কিন্তু বাবার বাড়ি থেকে নিয়ে আসা, তো ওইখানে আর কি যে মাটির জমিতে যে মাটি আছে এই ওই মাটির কারণেই আর কি নতুন হেলেঞ্চা শাকগুলো হয়েছে। তো এই জন্য আর কি শাকগুলো ফেলতে ইচ্ছা হয়নি, এত সুন্দর শাক। তো যাই হোক, আমি আবার মাঝখানে দেখালাম যে শাকভাজি কতটুকু হয়েছে। আমি আলাদা একটা প্লেটে কিন্তু উঠিয়ে রেখেছি, সেটাই আবার একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখানে আমি এই শাকটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নিব। আর বেশি ভালো লাগছিল আমার হেলেঞ্চা শাক ভাজাটা খেতে। তেলাকচুটাও ভালো লেগেছিল, তবে তুলনামূলকভাবে হেলেঞ্চা শাকটা বেশি মজাদার ছিল। তারপরও তেলাকচু পাতা আমি নিজেই বেশিরভাগ খেয়েছি, যেহেতু এগুলো খুবই উপকারী পাতা, তো যার কারণে আর কি ফেলানো হয়নি। তো এর পরবর্তীতে ভেবেছি যেহেতু ওই গাছের গোড়াতে এমনিতেই পাতাগুলো হয়, তো এরপরে ইচ্ছা আছে শাকগুলো আর কি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করে খাওয়ার। তেলাকচু পাতা কিন্তু ভর্তা খেতেও ভীষণ ভালো লাগে। তো এই আর কি আমি আমার মতো করে রান্না করছি, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা তো চেষ্টা করি বাসায় যে কাজগুলোই করে থাকি, রান্না বান্না, ব্লগিং ভিডিও যা করি না কেন, মোটামুটি যতটুকু শেয়ার করা যায় ঠিক ততটুকুই শেয়ার করি। সব কাজ তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো যার যেরকম মানে সুবিধা হয় সেই সুবিধা অনুযায়ী কিন্তু ভিডিওগুলো শেয়ার করা হয়। আবার অনেক সময় দেখা যায় কি সব কিছু ভিডিও করতে ভালোও লাগে না, তো যার কারণে আর কি সেভাবে অনেক সময় ভিডিও করাও হয় না। মানে ইচ্ছে মতো ভালো লাগলে ভিডিও দিলাম, না লাগলে না দিলাম, এরকমের আর কি। তারপরেও চেষ্টা করি বিশেষ করে একদিন না দুই দিন পরপরই হয়তো আমার ভিডিও দেওয়া হয় এই আর কি। তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার। এদিকে আমি আবার মাছ রান্না করে নিচ্ছি, যদিও সেদিন এই মাছটার ভিডিও শেয়ার করেছিলাম, এটা ছিল কাতল মাছ। তো যেহেতু দুই ধরনের শাক রান্না করেছি এই জন্য ভাবলাম মাছ তো অবশ্যই লাগবে, মাছ নয়তো মাংস একটা তো থাকতেই হবে। তো এই জন্য আর কি কাতলা মাছটাও ভুনা করে নিচ্ছি। আর রান্নার যে টকবক টকবক একটা শব্দ, এটা কিন্তু শুনতে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছেও কি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।